আসলে আমার টাকা দেয় কয়টা?
আচ্ছা দেখ, ওই তো এই টাকাটা, আচ্ছা এই টাকাটা আসলো কম দে।
তাহলে 100 টাকা আসবে করে খুলো কিনা?
এই টাকার সত্যি করে আমি জানি না, সে আমার পকেটে থইছে না।
আচ্ছা শুনেন,
আমিও তো আপনি রাতে দিছি
ঠিক আছে,
হ্যাঁ আমার কথা বলি, তোর গাড়িতে উঠলি মাথা ব্যথায়, তুই ওই জায়গাতে গাড়িতে নামে যাবি, ভ্যানে যাবি, তোর ভ্যানে গেলি পরে মাথা ঠিক হয়ে যায়, গাড়িতে উঠতেই পারিস না।
না, 100 টাকা দিছি, আপনি ভাড়ার টাকা
কি হয়েছে কাকার সাথে?
আমার কাছে 100 টাকা, 100
কি হয়েছে?
100 টাকা দিছি।
টাকা লোড যেত নেই আমার কাছে। কি দেখি
আরে আপনি ভালো করে দেখেন,
না আপনি গাড়িতে দিয়ে দিলেন,
দেখেন দেখেন ভালো করে দেখেন।
পাগল মারেন নাই,
আরে বিটা কি মিথ্যে কথা বলবে?
আরে 100 টাকা দিছি,
এটা কথা হইল না।
তো দিয়ে দেন, ফেরত দিয়ে দেন। কয় টাকা ভাড়া কত আপনার?
আপনারা গাড়ির মধ্যে দিলেন টাকা।
টাকাই তো দিইনি আমার কাছে,
আরে 100 টাকা দিছি, আপনি দেখেন ভালো করে দেখেন। আপনি
দেখেন দেখেন টাকা দিছে নি,
মেজাজটা খারাপ করেন না তো কয়েছিলাম।
আপনার 100 টাকা দিছি কাকা,
দেখেন পকেট টকেট আরো আছে না, দেখেন দেখেন
পকেট হাতায় দেখেন, ভুল হইতে পারে মানুষের।
আরে ভ্যানেতে উঠা মহা মুশকিলের কথা, 100 টাকা দিবে কি দিয়ে
দেখেন মানুষের মানুষ।
আরে আপনি না গাড়ির মধ্যে টাকা দিলেন 100।
কি কয়
আমি ওরে দিলাম 100 টাকা ভাড়া, গাড়িতে
আমি 100 টাকা দিছি,
দেখেন যিনি।
নেই নামেন দি, নামেন দি।
আপনি 20 টাকা রাখে 80 টাকা দেন,
আচ্ছা আচ্ছা কাকা দিকে আসেন, আপনার ছেলের মতো আমি আসেন, নামেন।
20 টাকা রাখে 80 টাকা দেন।
আচ্ছা লাভ একটা তুই লাভে তারা যা কয় তাই কারেকশন দেই।
হ্যাঁ দে নামে দেখেন দি, ভুল তো হইতেই পারে।
আরে দিছি, হ্যাঁ আমি নিজে দিছি, না দিছি দিছি, না টাকা দিছি, টাকা দিছি ভাই,
আচ্ছা তুই কি দিছিস? কান মাথা ভালো মতো করছেন, টাকা না দে, তুই টাকা না দিয়ে বলছিস আমার কথা কর। আপনাকে টাকা দিছে,
এরা আপনি তো আমার পাগল বানাইলা দিলে তো, ভ্যানের পাশে
আপনি ভালো করে দেখেন 100 টাকা দিছি।
এদিকে আসেন তো।
উঠে কথা করে আমি রান্নগর যাবো।
আরে আপনি রাতে দিছি, আপনি থুলেন কোন জায়গায় দেখেন তো, আপনি প্যাকেট প্যাকেট দেখেন
এই
পকেট তো সবই সিজ করা হইলো। তা
একেবারে মিজাজটা আসলে শালা খারাপ খারাপ করে দিবে তো দেখতেছি।
না, আরে দেখেন
হ্যাঁ বিয়াদব কোনকার,
আপনি ভালো করে দেখেন।
আর কি দেখবা? হ্যাঁ
পড়ছেন ওই সাইডে পড়ছেন।
আচ্ছা কি পড়ছেন দেন তো?
বলি তো তোমরাও হেনে আছো,
আচ্ছা আপনি একটু চেক করেন টাকা। এ তুই কি টাকা দিছিস?
হ্যাঁ টাকা দিছি,
ভালো মতো কথা বলিস।
ভাই, ও তার পকেট দেখেন, তার পকেট দেখেন তো, আবার আমার পকেট
টাকা দিছি ভাই, টাকা।
তোর পকেট দেখ তো।
দেখেন।
আরে দেখছি দেখছি, টাকা দিছি, আপনি দেখেন।
হ্যাঁ এদিকে আসেন, কয় টাকা ভাড়া কত?
ভাড়া
আর 5 টাকা ভাড়া,
5 টাকা, আপনি 20 টাকা
এখন কি
10 টাকা।
রাখেন, আপনি আমার 180 টাকা ফেরত দেন, 20 টাকা রাখেন।
টাকা কই তোমার? টাকা কই?
টাকা আমি আপনার হাতে দিচ্ছি, দেখেন আপনি কোন জায়গা দিচ্ছেন দেখেন,
হ্যাঁ
একটু এদিকে আসেন তো।
ইয়াদব কোনকার।
এই বেয়াদব, মুরব্বির সাথে খারাপ ব্যবহার করিস।
আপনি প্যাকেট দেন, প্যাকেট দেন দি।
এই একটা খাবার দেবো। এই আসেন দি।
আবার
আরে ভাই টাকা দিচ্ছি, আপনি ভালো করে দেখেন।
ও তুমি ভ্যানে নাই উঠে আগে টাকা দিছো,
ভ্যানে তো না আগেই টাকা দিচ্ছি আপনি।
ভ্যানে লাইট দিয়ে তো টাকা দেয় মানুষ।
একদিনের কথা সিঁড়ি তা ভ্যানের উঠলে পরে আমি টান মেরে চলে এলাম না,
হ্যাঁ আসেন এদিকে আসেন।
আরে ভাই টাকা দিছি রে ভাই, আপনি আপনি আপনি
এখন টাকা দিয়ে থাকলে দিয়ে দেন, যদি দিয়ে থাকে।
আর রাজু ভাই আমাকে বাইরেও ভুল হতে পারে, এনার
আবার সেই কথাই তো আবার কয়টা দেখতেছি।
তোমারও ভুল হতে পারে।
কথায়ও কিরম জন্য,
আপনি কি দিয়েছেন নাকি?
টাকা দিছি ভাই।
কথায়ও কিরম জন্য হয়ে যাচ্ছে।
আমি গাড়ি তুলে কইছি কাকা এই টাকা রাখেন, আমার 80 টাকা ফেরত দিয়েন।
আচ্ছা আপনাদের বাড়ি কোথায়?
আরে
আমাদের বাড়ি ফরিদপুর কাকা।
আচ্ছা ফরিদপুর হোক, কোথা সেইটা না, যার ন্যাংটা ফ্যাংটা করে সব জায়গা দিলে পকর সব
হ্যাঁ এদিকে
এটা কেমন কথা না
সিজ করলি,
আচ্ছা কোট মোট খুলেন তো, এদিক দিয়ে কোন জায়গা ঢুকতে পারে, খুলে দেখেন তো।
আসলে?
ওর মধ্যে আবার ঢুকবি কেমন?
আপনি বলেন টাকা কি আপনাকে দিছে? আচ্ছা আপনি বলেন টাকা কি দিছে?
এই প্যাকেটে প্যাকেট দেন তো।
আবার সেই কথা টাকা।
তাহলে দিয়ে দেন, 80 টাকা ফেরত দিয়ে দেন তো ভাই।
ভাই আমাকে বাইরের কথায়ও কিরম জন্য ঝামেলা আছে,
ভাইয়ের কথা
আচ্ছা আচ্ছা করে দেখেন দিলে আমার মিজাজটা আসলে খারাপ লেগেছে।
এনার কথাও ক্লিয়ার না।
দেখুন আর কি কি করবো তাই দেখেন।
কো টাকা কো,
যাও যোগ করেন,
টাকা তো দাও নাই, বাইন্দে থন, আরে বাইন্দে থন।
যোগ করেন, যোগ করেন। পালার বিয়া তো এক কেবান মিজাজটা গরম করে হেলা দিলে দেখেন যিনি। হ্যাঁ
কো টাকা তো দেয় নাই,
জ্যাকেটে ফেকেট দেখেন তো,
দে বারবার করছে। আরে লোকটা সহজ সরল মানুষ।
দেখেন দেখেন কাকা, একটু দেখেন দেখেন একটু দেখেন।
জ্যাকেটের কোন জায়গা দেখ
জ্যাকেটটা যারা দিয়ে দেন তো, যারা দেন।
ওই দিয়ে দি টাকা। আপনি বলেই থুইছেন, দেখেন আপনার খেয়াল নাই।
ঘুরি হয়তো মারার টাকা।
আরে আপনি গাড়ি তুলে এই টাকা দিছি আপনি রে,
শুনেন এদিকে আসেন, এমনি এদিকে আসেন ভাই, ভাই ও যাক এদিকে আসেন।
100 টাকাই তো আমি দিছি,
এই যে 100 টাকা, এই 100 টাকা কত দিচ্ছেন আপনার কাছে ছিল?
আমি দিছি না।
আমি সে আমার টাকায় দিন, কিন্তু আমার টাকা আমার কাছে টাকা নেই, আমার কাছে ওই টাকা,
আরে আপনি রাতে আমি 100 টাকা দিছি, আপনি পকেটে থুইছেন।
শুনেন ভাই সহজ সরল মানুষ, দেখে বোঝা যায়।
আমার টাকাই এই টাকা আমার।
হ্যাঁ মেজাজটা খারাপ করিস না কিন্তু, আমার কথা বল বান্দর, বেশি কথা কোস।
না আমি টাকা দিছি ভাই, না টাকা দিছি,
আচ্ছা এই টাকা কি আপনার আগে ছিল না দিছে?
না না না, আমার ছিল না।
এদিকে আসেন, আসেন আসেন আসেন, শুনেন
আসেন মুরব্বী, আসেন আসেন।
টাকা দেইনি আমি তো, টাকা ফার্স্টেই দিছি।
এদিকে আসেন, বিষয়টা বলি আপনাকে। হ্যাঁ ব্যান্ডটা নিয়ে আমাকে গাড়ির কাছে আসেন, যে আমি চালা হয়নি, আপনি একটু বসেন দিই, বসেন একটু চালাই। আপনি আমার গাড়ি চালা পারবেন না? বসেন বসেন ভাই, ভালো লোক,
বসেন বসেন।
গাড়ি দিয়ে নেবে, থাক বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
কথা হইল না কি দেখি কোন।
আরে এই যে 100 টাকা আসলো কোন আপনি না তুলি
হ্যাঁ
আরে ভুল হইতে পারে মানুষের,
বলবি কেমন, উনি পকেটে তুলছি,
আমি পকেটে খুঁজছি।
আপনি তুলছেন না কাকা পকেটে, আপনি না তুলি কেমন আসলো টাকাটা কোন?
থাক মানুষের ভুল হইতে পারে, এই গাড়ি আর ভুল হইতে পারে, মানুষের ভুল হয় না।
আমি দিছি।
আচ্ছা ভাই ভুল হইতে পারে, শুনেন বিষয়টা বলি, এটা পরে গায়ে দেন, আপনাকে বলতেছি পরে গায়ে দেন,
শোনেন আমার কথা শোনেন না, আমি তো বলতে পারতাম যে টাকা আমার ওই টাকা 100 টাকা আছে।
আগেই ছিল।
না আসলে আমার টাকা তাই কয়টা,
আচ্ছা দেখ হয়তো এই টাকাটা, আচ্ছা এই টাকাটা আসলো কেন?
তাহলে 100 টাকা আসবে করে খুলে কিনা?
এই টাকার সত্যি করে আমি জানি না, সে আমার পকেটে থইছে না।
আচ্ছা শুনেন,
আমিও তো আপনি রাতে দিছি।
ঠিক আছে,
আমার কথা বলি,
না আমি তার রাতে দিছি ভাই,
এখন জ্বালামালা কিন্তু শুনে এদিকে আসেন তো।
আমি আপনি রাতেই দিছি,
টাকা আমার হাতে দেবেন
আরে এদিকে আসেন, আরে আপনি নামেন, আমি কথাটা
হাতে দিছি।
এ ভুল হতে পারে, মিথ্যে কথা কন কি হচ্ছে?
ভুল হইতে পারে। শুনেন ভাই সহজ সরল মানুষ, ভাই তো বলতে পারতো এই টাকা আমার পকেটে আগেই ছিল, এ কথা তো বলতে
হ্যাঁ ভাইবে কন আবার।
না? আমি আমার পকেটে আসলে টাকা নেই, আমার এই কয়টা ওই যে বড়ি কিনে দিল, ওই কয় টাকাই আমার পকেটে আছে।
পারতো। এখন ভাই আপনাকে বলি শুনেন, আমি যখন এই যে এই গাড়িটা নিয়ে আসলাম না, আপনার এই রাস্তায় আমি ঢোকার কোনো কথাই ছিল না, কিন্তু আপনারা দেখে বোঝা যাচ্ছে যে আপনি খুব অভাবী লোক, সমস্যার মধ্যে আছেন, যে গাড়িটা নিয়ে রোডে বেরোয়েছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ না না না,
সারাদিন কয় টাকা কামাই করছেন ভাই?
অবশ্যই তো 600 টাকা ইনকাম করেছি,
600 টাকা। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে, মেয়ে?
হুম, একটা একটা।
মেয়ে নাই। আপনার উপরেই সংসার চলে।
হ্যাঁ অবশ্যই।
আপনি একদিন ইনকাম করলে সংসার চলবে, একদিন ইনকাম না করলে না খাই থাকবে, এই তো
না আল্লাহর রহমত তা না, এরকম খুব তা না, আল্লাহর রহমত হ্যাঁ ঠিকই আছে,
মোটামুটি খেয়ে পড়ে। আপনি যদি এখন একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি সংসারই তো সমস্যা না।
না, তা তো বটেই, গরিব মানুষের তো সমস্যা হয়।
তা তো বটেই।
এখন আমরা এই যেরকম ব্যানার লাগো দেখে এরকম যাদের চেহারা দেখলে বোঝা যায় যে একটু সমস্যার মধ্যে আছে, তাদেরকে আমরা উপহার দিই। এখন উপহার ঠাস করে একজনের দিলেই কিন্তু নেয় না, নেয়।
এর দিয়ে এই ভ্যানে আমরা উঠাইছি যে তুই এই ভ্যানে যা, আমি সামনে আসতেছি, এই টাকাটা তুই যেভাবে হোক একে দিবি। দেওয়ার পরে লোকটা তো বলবে আমি টাকা দেই নেই, 20 টাকা ফেরত চাবি। আসলে সে লোকটা ভালো, তো প্যাঁচটা হলো আমাদের মধ্যে, আমরাই আগে থেকে লোক সেট করে তার গাড়িতে আমরা পাঠাইছি, এই কাজটা তুই যে করবি, কিন্তু টাকাটা এইভাবে ঠুস করে দিয়ে দিছে, হিনি আর দেয় নাই
না আমার আসলে খুব রাগ হয়েছে, কথা বদল।
আর দাঁড়াও, আর কোনো কথা নেই। এনে হচ্ছে ভিডিও, এনে হচ্ছে ভিডিও, যাই হোক না হোক।
না না ঠিক আছে, না ঠিক আছে,
হ্যাঁ দাঁড়াও।
এখন শুনেন, এখন আপনাকে ছোটখাটো একটা উপহার দিব, দেখি তো এর মধ্যে 20,000 টাকাও আছে, আবার 1000 টাকার বাজারও আছে।
হ্যাঁ
দেখি আপনার কপালে কি আছে। আসেন মুরব্বী, আসেন তো, আসেন। আপনাকে এইটাই মূলত উপহার দিব, সেই জন্য এই গাড়ি এই রাস্তায় কি রিস্ক নিয়ে ঢুকাইছি জানেন? কয় জায়গা উল্টেই যাবার গেছিল, এই ছোট রাস্তায় এই গাড়ি ঢুকাইতে কষ্ট হয় না, শুধু আপনাকে দেখে ঢুকাইছি, বিশ্বাস করেন।
না তা তো ঠিক।
একটা নেন তো, 20,000 টাকার পুরস্কারও পাইতে পারেন, আবার সর্বনিম্ন 1000 টাকারও পাইতে পারেন। নেন। হ্যাঁ, এবার দেখি কি পান। কি আছে? নানা নানির দোয়া। নানা নানি কি বেঁচে আছে? এখনো আছে?
না না সব মারা গেছে।
ছোটবেলায় দেখছেন। আচ্ছা আপনি খুলেন তো কি আছে। ভাই
বাবু, তোমরা তো তাল লাগাইছো।
তার মানে আমার আমি
আপনার আগে আমি কি বললাম?
কি পাইছে?
কথা বলতে হবে না।
1000 টাকা পাবো।
1000 টাকার বাজার পেয়েছেন আপনি। আসলে কেমন লাগছে আপনার কাছে? বাজার তো বাজার পাইছেন, 1000 টাকার বাজার পাইছেন।
হ্যাঁ পাইছে।
কি পাইছেন?
লেখা আছে যখন 1000 টাকার বাজার হয় পাইলো।
হ্যাঁ হ্যাঁ
1000 টাকার বাজার পাইছেন, বুঝে পাইছেন?
হ্যাঁ
কো পাইছেন বুঝে?
না পাইনি তা কোনো।
না পাইনি, বুঝিয়ে পাইনি।
যাই হোক, এই যে 1000 টাকার বাজার আমি এখন আপনাকে দিই।
গাড়িটা
কি আমাদের ভিডিও দেখেন নাকি?
লাগা দাও তো, লাগা দাও।
হ্যাঁ
দেখি বাবু,
না দেখে আমি হলে লাভার উদ্দেশ্য হইলো
আমার এমন একটা অবস্থা হয় আমার যে বিয়ার করিনি সেই দিয়ে তুই দিচ্ছে।
শোনেন, না না দেখি ভাই, মাইক চালায়েন না।
ঠিক আছে।
দেখেন কি পাইছেন, মুড়ি সকালবেলা খাবেন।
না সে তো।
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি তেল,
তেল
এটা কি ডিটারজেন্ট পাউডার। হ্যাঁ, এটা কি ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ডিটারজেন্ট পাউডার। এটা কি সেমাই। আমি যে সাবান ব্যবহার করি আমার জনগণকে এই সাবানই দেই। হ্যাঁ, এই যে সাবান, হ্যাঁ, এই যে কাপড় ধোয়া সাবান, হ্যাঁ 3 পিস। এমনি গায়ে নেওয়া সাবান আছে 3 পিস।
বাচ্চাদের
আমার দেখে ঠিক আছে।
এটা কি, এটা কি বলেন তো? এটা তো ওই যে ডিম।
হ্যাঁ ভীম
এখন এই যে কি আছে, চিনি আছে, লবণ ভাবে খায় না আবার।
থাল বাসন মাঝে
এই যে কিন্তু লবণ চিনি ভাবে খায় না, ঠিক আছে। আরো আছে মুসুরির ডাউল, হ্যাঁ, আরো আছে কি চাউল, আমি যে চাউল খাই সেই চাউলে দিছি।
হুম
হ্যাঁ, এখন এইটা আপনার রিজিকে আছে, এটা আগের থেকে লিখে রাখছে। আপনার কোথায় দাবড়ায় ধরছি, একজন লোক আমার গাড়িতে উঠে আপনার গাড়িতে নামাইছে।
কাকার হাসিটা দেখছেন ভাই?
দেখছেন আপনাদের কতটা জ্ঞান
কাকার হাসিটা দেখছেন?
আপনার কাছে বমি আসে তো গাড়িতে উঠতে ওর রাগ করলে আমি তাও বুঝলাম,
হ্যাঁ
হ্যাঁ গাড়িতে উঠেছি যে ভাই তুই গাড়িতে উঠতে পারিস না, বমি করিস খালি, ভ্যানে যা।
ঠিক আছে। না ভাড়ার কথা কইছে, আমি 5 টাকার ভাড়ার কথাই কইছি, যা দেয়
হ্যাঁ,
না, আবার
ঠিক আছে।
এখন তবে একটা জিনিস আপনার খারাপ লাগছে বুঝছেন, একটা জিনিস খারাপ লাগছে, সবই ভালো লাগছে, কিন্তু শার্টটা একটু নর্মাল।
আবার বারে বারে চড় মারতে যাচ্ছে, এও দেখতেছি
হ্যাঁ, আমরা তো কত শার্ট কত বিলে ব্যবহার করি। এই শার্টটা আমি এই বাজার থেকে কিছু সময় আগে কিনে আনছি, এই কিছু সময় আগে। আগে একজনকে শার্ট দিছি এক বেনালাকে উপহার, আসলে মনে করে আমার বড় ভাইয়ের মতো, কাউরে বাবার মতো মনে করে এই উপহারটা দেই, সবাইরে দেই না, কি জন্যই একটা ব্যান নিয়ে যে রোডে বেরোয় সে একটু সমস্যার মধ্যেই থাকে।
না, তা তো না, তা তো বট।
খোলেন, এটা খোলেন।
বলে তোর আজকে কপাল খুলিয়ে গেছে রে।
এই শার্টটা এই জায়গাতেই কেবল মানে দাম একটু বেশি নিছে, 1400 টাকা নিছে, 1380 টাকা, 20 টাকা ফেরত দিছে। তো এই শার্টটা কিছু সময় আগে কিনে আনছি, দেখেন নতুন, কিন্তু নতুন না, কিছু সময় আগে কিনে আনছি।
হ্যাঁ, না তুমি
এই শার্টটা আপনাকে আমি উপহার দিয়ে যাই, কারণ আপনার গায়ে শার্ট নর্মাল, আমার কাছে নতুন শার্ট থাকলে দিয়ে যেতাম।
আমার এখানে দাঁড়ানোর উদ্দেশ্যটা কি জানেন?
হ্যাঁ, জ্ঞানজাম না।
আপনি শার্ট খোলেন, জ্ঞানজাম না, ও তো খুব রাগিত মানুষ। বারে বারে আমি চোখ উঁচু চোখ করতে যাই, খবরদার খবরদার, হ্যাঁ, যে ওর কোন সময় চড় মেরে বাড়ি ফেলা দেবে। আপনারা যত লোকই থাকেন, ওদের হাত উঠে নিয়ে এইটাই হলো সৌভাগ্যের কথা।
দেখ দেখ,
মানে ভাই বিশাল রাগী।
আসলে তো রাগ হওয়ার কথাই তো, বুঝেন না।
খুব রাগি। আর বারে বারে কাছে টাকা দিছি, আরে ভ্যানে ওঠার আগে কেউ টাকা দেয়, কিন্তু যে ওর ভ্যানে উঠে যে টুক করে পকেটের মধ্যে দিয়ে দিয়েছে, ও তো অত্যাচার।
সে তো একবারে বললো যে জাম্পারের প্যাকেটে দেখেন আপনি,
না টাকা যখন পাওয়া যাবে আবার কয় দেখেছে কাম সারিয়েন।
আর বারে বারে জাম্পারের প্যাকেটে দেখতে পাচ্ছে, কিন্তু ও জানে তো টাকা দিইনি।
আমরা তো বুক পকেটে দেখতে কইনি। আমি তো সে পরে যে ঠিক পেলাম যে একটা ভিডিও আছে এই জায়গায় তো আছেই।
হ্যালো,
এই আসতেছি আসতেছি।
আপনার ওইদিকে জামা কাপড়ের,
পকেটে টাকা
আচ্ছা আপনার ওইদিকে জামা কাপড়ের দাম এত বেশি নেই কেন? এই শার্টটার দাম সর্বোচ্চ 800-900 না 1000 টাকায় হবে। এখন শুনেন, এই যে আপনাকে এইগুলো দিলাম,
কোট পরেন ভাই।
আসলে কোট কিনলাম, এই যেগুলো দিলাম আসলে এটা আপনার কপালে লেখা ছিল, বুঝতে পারছেন? আপনার রিজিকি আছে তাই। হ্যাঁ, আমি এটা কিনে নিই মানে আবার আপনার মতো কাউরে হলে সেটাও দিয়ে দিব তার গায়ে, সমস্যা কি? আসলে দেখলাম আপনার গায়ে শার্টটা একদম মানে অবস্থা খারাপ, এগুলো পরলে বুঝলেন গতরে খুঁজলি হয়, দেখছেন কি অবস্থা শার্টের, এই শার্ট পরা যায়।
না, নর্মাল শার্ট, নর্মাল।
তো দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, আজান দিচ্ছে, ভিডিওটা শেয়ার করে দিবেন, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না।
কলা মালা তাদের।
আমি কিন্তু কাউকেও ফোন দিব না। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে কেউ যদি কোনো টাকা পয়সা আপনার কাছে চায় তাহলে কাউকে দিবেন না। আর যদি আমার নাম বলে আমার পরিচয় দিয়ে কেউ যদি আপনার কাছে টাকা পয়সা চায়, আপনার ওইখানে নিয়ে বাইন্ধে রাখবেন না, আপনার থানায় দিয়ে দিবেন, কাউকে একটা টাকা দিবেন না। আর দর্শক বন্ধুরা, এই যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই আমার মতো রাজু খান অনেকে এরকম উদ্যোগ নেবে, প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো রাজু খান যেন আরো জন্ম হয়। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যারা ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করে দেন, হ্যাঁ দোয়া করে দেন দর্শক যারা ভিডিও শেয়ার করে, ঠিক আছে?
আল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ।